আমি কারে বলে ঘুমাবো? আমি আমি কারে বলে ঘুমাবো?
রাফসা আক্তার মাত্র সাত মাস বয়সী একটি নিষ্পাপ ফুলের মতো মেয়ে ছিল, পরিবারের নয়নের মণি। তাকে সবাই আদর করে বলতো পরী, কিন্তু সেই পরী আজ আর নেই। এক নির্মম দুর্ঘটনায় চিরতরে হারিয়ে গেছে, রয়ে গেছে শুধু শূন্যতা। ঘটনাটি ঘটেছে সোমবার উনিশে মে রাত আটটার দিকে ময়মনসিংহের গফরগাঁওয়ের চারিপাড়া গ্রামে। সেদিন ছিল রাফসার বড় ভাই ইয়ানের জন্মদিন। ঘরে ছিল আনন্দের আমেজ, বেলুন ফুলানোর শব্দে মুখরিত ছিল চারপাশ। মা বাবা, আত্মীয় স্বজন সবাই ব্যস্ত ছিলেন ঘরকে সাজাতে, শিশুর জন্মদিন বলে কথা। সেই মুহূর্তে খাটে বসা ছোট্ট রাফসা, যার বয়স মাত্র সাত মাস, কৌতূহলবশত একটি বেলুন হাতে নেন। কিন্তু সে তো শিশু, তার তো বোঝার বয়স এখনো হয়নি। হঠাৎ করেই সে বেলুনটি মুখে ঢুকিয়ে ফেলেন। খেলার চলে হয়তো ছিল, কেউ খেয়াল করতে পারেনি। খেয়াল করার আগেই বেলুনটি গলা দিয়ে নেমে শ্বাসনালীতে আটকে যায়। মুহূর্তেই শিশুটি নিস্তেজ হয়ে পড়ে। ঘটনার আকস্মিকতা আতঙ্ক হয়ে পড়ে পুরো পরিবার। কেউ দৌড়াচ্ছে, কেউ কাঁদছে, সব যেন এলোমেলো। মা বাবা দেরি না করে দ্রুত মেয়েকে নিয়ে হাসপাতালে ছুটে যান। পথে বারবার ডাকছিল, রাফসা চোখ খুলো মা। কিন্তু বিধাতার লিখন হয়তো ভিন্ন ছিল। পথেই নিষ্পাপ শিশু রাফসা কোলে ডলে পড়ে। আজ জন্মদিনের ঘরে কোনো বেলুন নেই, হাসি নেই, শুধু নিঃশব্দ কান্না আর আতঙ্ক। রাফসার মা এখন অসহায়ভাবে চিৎকার করে কাঁদছেন আর একটানা বলতে থাকেন, আমার মেয়ে বাঁচেনি, শুধু একটি বেলুনের জন্য আমার রাজকন্যা চলে গেল। আর রাফসার বাবা নিঃশব্দে তাকিয়ে থাকেন সেই ফাঁকা খাটের দিকে, যেখানে কিছুক্ষণ আগেও হাসছিল তার নিষ্পাপ মেয়ে। এ ঘটনা যেন প্রতিটি পরিবারের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় একটি সামান্য বেলুন হয়ে উঠতে পারে সাবধানতা, সচেতনতা আর সতর্ক দৃষ্টি পারে এমন ভয়াবহতার প্রতিরোধ করতে। রাফসা তো নেই, কিন্তু তার ছোট্ট প্রাণের বিনিময়ে আমরা যেন অনেক কিছু শিখতে পারি, সতর্কতা হতে পারি। যেমন ছোট জিনিস শিশুদের নাগালের বাইরে রাখুন। ছোট বাচ্চারা যে কোনো জিনিস দেখলে সেটা মুখে নিতে চায়, এটা তাদের স্বাভাবিক অভ্যাস। যেমন বোতল, বোতলের ঢাকনা, কয়েন, মার্বেল ইত্যাদি, এসব কিছু প্রাণঘাতী হতে পারে। শিশু যেসব জিনিস মুখে নিতে পারে, এসব জিনিস সবসময় শিশুদের নাগালের বাইরে রাখুন। বেলুন বিশেষভাবে বিপজ্জনক হতে পারে। বেলুন একটি নরম পাতলা বস্তু, এটি যদি শ্বাসনালীতে আটকে যায় তাহলে সেটা খুব দ্রুত নিঃশ্বাস বন্ধ করে দিতে পারে। ফাটা বেলুন, ছোট টুকরো কখনোই শিশুদের সামনে রাখবেন না। তিন বছরের নিচে শিশুদের ক্ষেত্রে বেলুন নিয়ে খেলার সময় অবশ্যই অভিভাবকদের সাবধানতা অবলম্বন করতে হবে। খেলা বা উৎসব চলাকালীন শিশুদের দিকে চোখ রাখুন। জন্মদিন, ঈদ, পারিবারিক আয়োজনে সবাই যখন ব্যস্ত থাকে, এ সময়টাই শিশুদের নিরাপত্তা সহজে উপলব্ধি হয়। একজন দায়িত্বশীল সদস্যকে সবসময় শিশুদের পর্যবেক্ষণে রাখুন। শ্বাসনালীতে কিছু গেলে করণীয়, যদি কোনো শিশু হঠাৎ কাশতে শুরু করে বা নিঃশ্বাস নিতে কষ্ট হয়, তাহলে সময় নষ্ট করবেন না। ফুসফুসে বায়ু প্রবাহ বন্ধ হবার আগে তাকে উল্টো করে পিঠে পাঁচটি শক্ত দিন। অভিজ্ঞতা থাকলে হ্যামলিচ বা ম্যানোভার প্রয়োগ করুন। দ্রুত কাছের হাসপাতালে নিয়ে যান। সময় এখানে জীবন পার্থক্য তৈরি করবে। রাফসা তো আর ফিরবে না, কিন্তু আপনার ঘরের ছোট্ট রাফসার যেন এমন না হয়, তাই সবাই সতর্ক হন। শুধু মা বাবা নয়, সব আত্মীয় স্বজন, সব প্রতিবেশী, সব শিক্ষকদের বলছি, সবাই সচেতন হতে হবে। রাফসা, তুমি তো ছিলে তোমার বাবা মার একমাত্র পৃথিবী, আজ তুমি আকাশের তারাদের মধ্যে আলোকছটা হয়ে রইলে।